এই সোয়াব, ধানমন্ডির buffet তে আস্ত খাসি, সোয়াব দেখছো আনলিমিটেড আস্ত খাসি। হ্যাঁ
কিরে ভাই, buffet তে কি আস্ত খাসিও দেয়?
ভাই, শুধু আস্ত খাসি না, এখানে দেখেন কি আছে, আস্ত আস্ত মাছ আছে, ক্র্যাব আছে, আস্ত মুরগি আছে, কাবাব আছে, দুই ধরনের কাবাব আছে। এগুলার দাম জানেন কত ভাই? তিন চার হাজার টাকা মনে হচ্ছে না, কিন্তু না, এই সবগুলার দাম মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। শুধু তাই না, তার সাথে আরো একশো বিশ প্লাস আইটেম আছে, গরুর মাংস আছে, তারপর হচ্ছে কাচ্চি বিরিয়ানি আছে।
ওরে ভাই আরো আছে
ডেজার্ট গুলা দেখলে তো পাগল হয়ে যাবেন ভাই, দেখতে থাকেন না। এই যে হচ্ছে আস্ত খাসি, এখানে আনলিমিটেড। অস্থির না? আমরা আজকে চলে যাচ্ছি Meritage Dhaka।
ভাই। এই আস্ত খাসি কি যত ইচ্ছা তত নিতে পারবো ভাই?
ভাই আস্ত খাসি যত চিনতে পারবো তো ভাই?
অবশ্যই।
পরে আবার বিল ধরাই দিবেন না তো, বলবেন না তো স্যার খাসির দামই পনেরো হাজার টাকা, তাহলে হবে না ভাই।
এটা অ্যাভেলেবেল সবসময়।
আপনারা পনেরো হাজার টাকার খাসি, তার সাথে একশো বিশ প্লাস আইটেম খেতে পারতেছেন মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
এক হাজার টাকার ভিতরে
এটা শুধুমাত্র ধানমন্ডির Meritage Dhaka য় সম্ভব। চলেন আস্তে আস্তে আপনাদেরকে সমস্ত খাবার দেখাই। এটা হচ্ছে লাইভ সেকশন, এখানে কিন্তু আনলিমিটেড আস্তে আস্তে মাছ আছে।
ভাই?
কঠিন অবস্থা এটাই তো।
এই খাবার খাই তো এক হাজার টাকা উড়ান
আর ধৈর্য ধরেন, সামনে কি দেখেন ধামাকা। ভাই আইটেম তো মাত্র শুরু হলো, দেখেন না গরুর চুই আর দেখছো অস্থির না, চর্বিযুক্ত মাংস, ও কঠিন কালার, তার সাথে আবার কিন্তু নলি আছে ভিতরে মাল মশলা যুক্ত সহ।
ভাই। কালারটা দেখছো কি আসছে? ও
এখানে কিন্তু হাড্ডি চর্বি সব ধরনের মাংস কিন্তু এখানে আছে আনলিমিটেড। তারপর হচ্ছে এখানে দেখো মাটন ডাল গোশত, ঠিক আছে, এটা কিন্তু মাটনের ডাল গোশত ভাই, মাংস।
মাটন আইটেমও আছে চেক। ও
আপনি দেখেন একটা buffet তে আপনি যাবেন, সেখানে আপনি রোববার আর সোমবার আসবেন, রবিবার আর সোমবার এখানে আসতো মাটন থাকে, সপ্তাহে সাত দিন থাকে না। তো আপনারা যদি মাটন খেতে চান আসতো রোববার আর সোমবার আসতে হবে, কিন্তু অন্যান্য দিন কিন্তু অক্টোপাস থাকে আনলিমিটেড। আপনারা দেখেন, আর এই আইটেম গুলো কিন্তু সপ্তাহে সাত দিনই থাকবে। গরুর মাংস থাকবে, তারপর হচ্ছে এই যে মাটন ডাল গোশত থাকবে, খাসির মাংস, তারপর হচ্ছে আলুর দম, দুই ধরনের নান। এদিকে আসো তাড়াতাড়ি আসো, চিকেন রোস্ট, তারপর হচ্ছে করে এই রোস্ট একটু দিই তো, কঠিন না ভাই, এটা একটু প্লেন পোলাও দিয়ে খাইতে হবে, প্লেন পোলাও মনে হয় সামনে আছে, আসো।
ও রোস্ট আছে আইলো।
তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা কোরিয়ান ফুড নুডলস, তারপর হচ্ছে পাঞ্জাবি ডাল তারকা, তারপর হচ্ছে স্টিম রাইস, সাদা ভাত আছে, গরু মাংস দেখাও যাবে। এখান থেকে হচ্ছে চাইনিজ আইটেমটা শুরু। তার আগে তুমি একটু ইন্টেরিয়রটা একটু দেখাও, কত সুন্দর প্রিমিয়াম ইন্টেরিয়রে মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা আনলিমিটেড এত সব খাবার খাইতে পারতেছেন ভাই। একটা মানুষ কত খাইতে পারে, ওইখানে আজ তো খাসি আছে।
আর আপনাদের জন্য ভাই বিশাল সারপ্রাইজ আছে ডেজার্টে।
ডেজার্টটা পরে দেখো ভাই, ডেজার্ট দেখে আমার মাথা পুরো আউলাই যাইতেছে। এখানে একটা কেকের দামই এক হাজার টাকা ভাই, বিশ্বাস না হইলে দেখতে থাকেন না। তারপর হচ্ছে সি ফুড আইটেমটা শুরু হয়ে গেছে, সি ফুড না সরি চাইনিজ আইটেম। তারপর হচ্ছে এই যে এটা কি মঙ্গোলিয়ান বিফ, তারপর হচ্ছে এটা তো স্পাইসি সাংহাই রাইস, ঠিক আছে, চায়নার রাইস আর কি।
আপনারা এই চাইনিজ খেয়ে ভাই টাকা উড়াইতে পারবেন। এই কি ভাই,
আর হচ্ছে চিকেন কম্বো, এই যে কম্বোটা দেখো, মানে দেখেন এখানে মাংসের আইটেমের কিন্তু অভাব নাই, মাংস মাছ ওইখানে দেখছেন আস্তে আস্তে মাছ আছে, মাংস মাছের আইটেমের কোনো অভাব নাই।
সেরা সেরা।
আর চাইনিজ আইটেম তো buffet র একটা সাইড, কিন্তু এতক্ষণ আপনারা যা আইটেম দেখছেন, আপনারা যদি দশ মিনিটও খাওয়ার সুযোগ পান ভাই, টাকা উঠে যাবে। তারপর হচ্ছে প্রন ভেসিল, ছোট চিংড়ি, ঠিক আছে, কিন্তু কালারটাও সুন্দর আসছে, ফাটাফাটি আসছে।
এইটা সবচেয়ে মজার আইটেম ভাই,
তারপর হচ্ছে ক্র্যাব মাসালা আছে, এখানে তিন ধরনের স্যুপ আছে, স্যুপটা buffet তে থাকেই।
ক্র্যাব মাসালা।
ওরে বাবা, cream of mushroom soup, mushroom স্যুপের দাম আপনারা যদি মাশরুম স্যুপ বাইরে খেতে যান কয় টাকা লাগবে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে, এটা আপনারা জানেন।
A cream আরে
তারপর হচ্ছে এই যে মাল মশলাযুক্ত স্যুপ, থাই স্যুপ, তারপর হচ্ছে স্যুপ দিয়ে খাওয়ার জন্য কিন্তু উপরে মাল মশলা আছে, স্মেলটা কঠিন, প্রফেশনাল।
স্মেলটা দেখছো পুরো প্রফেশনাল
এটা হচ্ছে কর্ন স্যুপ। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে স্যুপ যেই সব আইটেম দিয়ে খায়, এই দেখো উপরে সস আছে, পেঁয়াজ, এই যে মরিচের একটা ঝোল আছে, এগুলো কিন্তু থাকে ইয়াতে চাইনিজ রেস্টুরেন্টে, বুফেতে না। মাথা আউলে যাচ্ছে ভাই।
ভাই। ঢাকা শহরে এত buffet আছে, কিন্তু কোয়ালিটি ফুল buffet কিন্তু ভাই।
তারপর হচ্ছে আমি সবসময় বলি যে আমার প্রিয় রেস্টুরেন্ট হচ্ছে Meritage Dhaka, এবং এই Meritage ঢাকার প্রত্যেকটা আইটেম হচ্ছে প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল। দামও কিন্তু আহামরি বেশি না, বারো তেরোশো টাকা না, মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই যে স্প্রিং রোল, তারপর হচ্ছে অন্থন, এটা একটা unique item, fish finger, এটা সাধারণত বুফেতে গুলাতে থাকে না।
fish finger, ওয়েজেস,
পটেটো ওয়েজেস, তারপর হচ্ছে পাস্তা, ক্রিমি পাস্তা, দুই ধরনের পাস্তা আছে, চিকেন লাসাঙ্গা, ঠিক আছে।
এটা কি লাসান, এটা বাংলা একটু দেখি না ভিতরে কি আছে।
আর লাসাঙ্গাটা তো এই রে বাইরে ভিতরে খালি মুরগি আর মুরগি, কি রেখে কি খাবেন আপনার এখানে?
আহ
যেমন স্টার্টার আছে, যেমন মেইন কোর্স আছে, ডেজার্ট তো সারপ্রাইজ। এটা হচ্ছে চিকেন ফ্রাই, এটা হচ্ছে যে রাইস দিয়ে খাওয়ার মতো আর কি, সর্টেড ভেজিটেবল আছে।
সর্টেড ভেজিটেবল,
এটা হচ্ছে ইয়ং চপ ফ্রাইড রাইস। ভাই রে ভাই, ফ্রাইড রাইস তো দুই ধরনের এখানে, ফাটাফাটি না দেখো না, উপর ভিতরে কিন্তু মাল মশলা কিন্তু ভরপুর।
এ এটা হচ্ছে প্যান এশিয়ান ফ্রাইড রাইস গুলো হয় না ওই রকম,
Pan Asian fried rice, pan Asian একটা রেস্টুরেন্ট আমি খাইতে গেছিলাম, ঠিক আছে, কি বলবো, সামর্থ্যে কুলকুলাই নাই, এই জন্য না খেয়ে কিন্তু চলে আসছিলাম, ঠিক আছে।
এমন বিল আসছে ভাই,
তারপর হচ্ছে চিকেন ভেজিটেবল আছে এখানে, তারপর হচ্ছে এই যে কাচ্চি আছে।
আর কি লাগে ভাই, কাচ্চিও ঢুকাই দিছে এটার মধ্যে।
আপনি বলেন এই যে আমাদের যে বড় বড় তথাকথিত যে ব্র্যান্ড গুলা, হ্যাঁ, ওই ব্র্যান্ড গুলাতে কাচ্চি যখন আমরা খেতে যাই সবাই কয় টাকা বিল আসে ভাই? সেটা আমি কি ছোট করতেছিলাম, কিন্তু বলতেছি যে আপনারা ওই টাকার রেশিওটা হিসাব করবেন, তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এই দেখেন এখানে কিন্তু অস্থির মাংসের কাচ্চি আছে, এবং এটা কিন্তু রিফিল হবে আনলিমিটেড কাচ্চি। সব থেকে বড় কথা হচ্ছে এটা আলু আছে, মাটন কাচ্চি, তারপর হচ্ছে আলু মটর পোলাও, তারপর হচ্ছে পেশোয়ারি চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আছে।
মাটন কাচ্চি তাও আবার,
চিকেন বিরিয়ানিটাও কিন্তু দেখতে কাচ্চির মতো, এটাকে মুরগির কাচ্চি নাম দেওয়া যাইতে পারে, হ্যাঁ, একদম কাচ্চি স্টাইলে কিন্তু কাচ্চির রাইসের মতো করে, কিন্তু মুরগির সাথে মোরগ পোলাওয়ের মতো আর কি, এই হচ্ছে অবস্থা। আর এটা কি ওয়াফেল বেচতেছেন ভাই? এই ওয়াফেলও কিন্তু আপনার আনলিমিটেড, ঠিক আছে, একদম নয়শো নিরানব্বই টাকার ভিতর।
তো ওয়াফেলও আছে ভাই।
আমরা যখন এই যে ওয়াফেল খাইতে যাই, ওয়াফেলের দোকানে তিন চারশো টাকা এমনি লেগে যায়। আবার এটা কি মোমো, ফাটাফাটি, মাথা নষ্ট। আর কি আছে এখানে? আনলিমিটেড কাবাব আছে, হ্যাঁ। তারপর হচ্ছে যেটা দেখাবো বলছিলাম সারপ্রাইজ, আর অপেক্ষা করানোর দরকার নাই। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু ডেজার্ট।
ভাই একটা একটা করে ডেজার্ট দেখাই ভাই,
একটা রেস্টুরেন্টে কি পরিমাণ ডেজার্ট থাকলে আমি বুঝি না যে ওনারা লাভ করে কিভাবে, লাভ কি এত করে নাকি সব লস। তারপর হচ্ছে এই যে দেখো কি কি আছে এখানে থেকে হচ্ছে শুরু হয়ে গেছে, হালুয়া আছে, এটা কি বিস্কিট, পেরি, তারপর হচ্ছে টার্কিশ জালেবি, তারপর হচ্ছে অ্যারাবিয়ান বাসবুসা, টার্কিশ এটা কি টুরুম বেলুন, আমি উচ্চারণ করতে পারছি না, ম্যাঙ্গো পুডিং।
কি কি আছে দেখ, টার্কিশ জালেবি, টুরুম্বা,
ভাই ম্যাঙ্গো পুডিং কোন buffet restaurant আছে? যদি আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই ম্যাঙ্গো পুডিং meritage dhaka ছাড়া অন্য কোনো buffet restaurant আছে, আমি কালকেই ওখানে যাবো আপনাদের দেখানোর জন্য, কিন্তু আমি নাই, এটা আমি জেনেই বলছি। তারপর হচ্ছে লেমন, এটা কি নাম, এ ভাই এদিকে আসেন না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই নাম বুঝি না, মেরিং
এটা কি নাম লেখছেন ভাই বলতে পারেন?
Lemon tart.
Lemon tart.
জি
আপনি এই রেস্টুরেন্টের কি ভাই ম্যানেজার?
জি,
ম্যানেজার ভাই আপনি আমার একটু বলেন, এই যে যে নাম উচ্চারণ করছেন আমরা তো উচ্চারণই করতে পারছি না, তাহলে আমরা খাবোটা কেমনে?
এখানে সব প্রিমিয়াম কোয়ালিটির ডেজার্ট দেওয়া হয়।
প্রিমিয়াম কোয়ালিটির ডেজার্ট বাইরে ভাই, এই যে কঠিন অবস্থা দেখো না, দেখতেও কিন্তু একটা ইউনিকনেস আছে। তারপর হচ্ছে ব্লুবেরি চিজ কেক। ভাই চিজ কেকের দাম বারবার দামটা উল্লেখ করতে হচ্ছে শুধুমাত্র এই কারণে যে এখানে সবকিছু ইনক্লুডেড ওই নাইন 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 এর ভিতরে। ফাটাফাটি, মাথা নষ্ট। আচ্ছা ভাই শুক্র শনিবার কি দাম বেশি?
জি না, same Price.
Same price?
Same price.
ও ফাটাফাটি, তাইলে আর কি লাগে। অনেক জায়গায় দেখা যায় যে শুক্র শনি দাম বেশি হয়, কিন্তু এখানে কিন্তু একই দাম নশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে রেড ভেলভেট পেস্ট্রি আছে, তারপরে যে ব্রাউনি মুস কেক আছে, শাহি টুকরা আছে, ভ্যানিলা পেস্ট্রি আছে, chocolate brownie আছে।
Vanilla cake, lava, ওরে ভাই ব্রাউনিটা সেই লাগতেছে দেখতে।
এইটা কি, এটা কি জিনিস আবার সোনায় মোড়ানো মনে হইতেছে।
ক্রোকি মোকি বুঝি না ভাই।
উফ, কালো জাম আছে, ঠিক আছে, রাসেলদার পছন্দের কালো জাম, রাসেলদার সাইজের ক্রিম ক্যারামেল আছে।
ক্রিম ক্যারামেল,
আপনারা ওইখানে দেখছেন ম্যাঙ্গো পুডিং দিয়ে কিন্তু ওনারা ক্ষান্ত হন নাই, ওনারা এই জায়গায় ক্রিম ক্যারামেল দিয়েছেন আর তিনটা আস্তে আস্তে কেক আছে। এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে। আপনারা চিন্তা করেন
এই কেক কিন্তু আপনারা নিয়ে বার্থডে পালন করতে পারবেন, আজকে নিয়ে যাবেন।
নয়শো নিরানব্বই টাকায় বার্থডে পালন করা সম্ভব এই Meritage ঢাকায়। তিনটা দেখেন আস্তে আস্তে কেক আছে, সুন্দর। তারপর হচ্ছে এই যে ম্যাঙ্গো কাস্টার্ড আছে ভাই, ম্যাঙ্গোর আধিক্য, ফালুদা আছে বুফেতে, ফালুদা জেলি আছে,
ও আর জেলি আছে। আর এটা কি, এটা কি?
পটল মিষ্টি।
পটল মিষ্টি, বাহ
ভাই আর ডেজার্ট গুলা সবগুলা দেখাই ফেলছি, এত এত ডেজার্ট, আপনারা কোনটা রেখে কোনটা খাবেন এটাই বুঝবেন না। আপনারা কোনটা রেখে কোনটা খাবেন এটাই এখানে আসলে আসার পরে কনফিউজ হয়ে যাবেন। আবার আনলিমিটেড পিজা আছে, হ্যাঁ এখানে আইটেম দেখাতে দেখাতে পাগল হয়ে যাবো, একশো বিশ প্লাস আইটেম।
সালাদ অনেক বেশি ভাই।
তারপর ওই যে সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য ভর্তা আছে, এক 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 দুই তিন চার পাঁচ, পাঁচ রকমের ভর্তা কিন্তু এখানে আপনারা সাদা ভাত দিয়েও খেতে পারবেন। মানে একটা buffet restaurant এর ভিতরে যত ধরনের খাবার থাকা দরকার ঠিক তত ধরনের খাবারই আছে। এখানে আবার দুই ধরনের জুস আছে, পানি আছে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই বড়। আবার এই পাশে কি আছে একটু দেখি আসো। এই জায়গায় কি আছে? আইসক্রিম। আচ্ছা ভাই আপনার কাছে আসতেছি, অনেক সুন্দর সুন্দর জিনিস। তার আগে এটা দাঁড়াও, এখানে হচ্ছে আনলিমিটেড ফুচকা আছে, ঠিক আছে, দই ফুচকা আছে, আপনারা আপনাদের মতো ইচ্ছা মতো ফুচকা বানিয়ে নিতে পারবেন।
রে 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 কি রে,
আপুদের জন্য ভালো হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় এত খাবার থাকতে ফুচকা খাওয়ার কি দরকারটা এখানে?
ফুচকা খাইতেই পারে ভাই।
এইটা কি ভাই, এটা কি বেচতেছেন এখানে?
কি বানাইতেছে না?
মকটেল। ও ফাটাফাটি, এক দুই তিন চার, চার ধরনের মকটেল। ভাই এগুলো কি হালাল তো ভাই? ওই যে পিছনে আবার কিসের বোতল টোতল রেখেছেন? তো আর তোরে যদি গ্লাসে দেখা যায় তাহলে কিন্তু খবর আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এগুলো কি হালাল তো ভাই? শিওর তো? ও ফাটাফাটি, কঠিন কম্বিনেশন। এখানে কিন্তু মকটেল বরফ দিয়ে কিন্তু খাওয়া যাচ্ছে। মানে এখানে কিন্তু আপনারা ডেজার্ট না, মানে কোমল পানীয় হিসাবে কিন্তু এই জিনিসটা এনজয় করতে পারবেন। আইসক্রিমও পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে পে করতে হবে। সিঙ্গেল ফ্লেভার একশো আর ডাবল ফ্লেভার হচ্ছে একশো পঞ্চাশ। এই হচ্ছে মোটামুটি আইটেম। ভাই একটা মকটেল দেন না ভাই, মাথা মাথা ঘুরে গেছে, এত আইটেম, একশো বিশ প্লাস আইটেম, চোয়াল টোয়াল ব্যথা হয়ে গেছে, ঠিক আছে বলতে বলতে, আইটেমের নাম বলতে বলতে। ভাই দেন, এটা কি ফ্লেভার? ম্যাঙ্গো বা ট্যাঙ্গো? বিসমিল্লাহ।
এত ঘন কেন?
ভাই এই মকটেল আনলিমিটেড তো ভাই?
ঘন থাকবে জন্য আনলিমিটেড তো, ওই যে ওই নয়শো নিরানব্বই টাকার ভিতরে পাংখা। আরেকটা কথা শুনলাম আমি, এই যে আইসক্রিম আমি যে বললাম যে এটা টাকা দেওয়া লাগবে না, রবি থেকে বৃহস্পতিবার আপনি যদি লাঞ্চে আসেন তাহলে ফ্রি। আর কি বলবে আপনারা বলেন তো? হ্যাঁ, আর কি দিলে আপনারা কমেন্ট করেন এখন যে আর কি দিলে আপনারা খুশি হবেন? আমার মনে হয় না আর কিছু দেওয়া বাকি আছে। আজ তো খাসি যেখানে দিয়ে দিছে, আর এগুলা তো ভাই শিশু। চলেন টেবিলে বসি। এখন আপনারা কমেন্ট করবেন, আমি জানি যে এত খাবার দেখাইলাম, আমি এত কমানলাম কেন? কারণ ভাই আমি তো খাবার নষ্ট করবো না, আমি একবার খাবো আবার গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? এই দেখছো স্যার আস্ত মুরগির রান, বিসমিল্লাহ। এ কি দাদা তাকিয়ে আছো কেন, খাও। ও এটা কিন্তু যে আস্ত মুরগি দিয়ে আনছি। আর ডেজার্ট গুলো তো আপনারা দেখছেনই, এটা হচ্ছে খাসির মাংস, এটা হচ্ছে কাচ্চির খাসির মাংস।
এটা কি কাচ্চির মাংস?
দেন পিসটা কত বড়, ওফ, আনলিমিটেড কিন্তু আপনারা খেতে পারবেন। তারপরে গরুর মাংস আনছি, তারপরে আস্ত কোরাল মাছ আনছি, আনলিমিটেড সমস্ত খানা দানা, প্রত্যেকটা আইটেমই কিন্তু প্রিমিয়াম। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে, খাবেন। এই হচ্ছে অবস্থা। আজকের মতো বিদায় নেই, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। ধন্যবাদ এই এতটুকু দেখার জন্য। আল্লাহ হাফেজ। আর Meritage Dhaka কিন্তু হামলে পড়ার সময় কিন্তু এখনই ভাই, যদি আস্ত খাসি খেতে চান ওই যে রোববার আর সোমবার।
চলে আসেন দাদা, চলে আসেন।